হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালোই আছো আর আমিও ভালো আছি। তো এইখানে দেখো ফ্লিপকার্ট থেকে এসেছে একটা বেড কভার। তো তোমাদের দাদা কবে অর্ডার করেছে আমি জানি না, তো আসতে বলছে দেখ এই বেড কভারটা অর্ডার করেছি কেমন হয়েছে। তো আমি তো শুধু নিয়ে বারবার বলছি ভালো হবে তো, নিয়ে একবার এই দিক ঘোরাচ্ছে আর ওই দিক ঘোরাচ্ছে। কিন্তু আমি না অনলাইনে অনেক কিছুই অর্ডার করেছিলাম, একমাত্র ফোনের কভার ছাড়া আমি কোনো জিনিসই ভালো পাইনি। তবে বেড কভারটা আমি দেখিনি অবশ্য, প্রথমে তোমাদের দাদাই অর্ডার করেছিল, তবে আমি জিনিসটা এখন দেখছি কিন্তু ভালোই এসেছে। নাকি যেরকম দেখছিল যে দুখানা মাথার বালিশের কভার থাকবে সেরকম দিয়েওছে। আর আমি ওকে বারবার বলছি যে না জিনিসটা ভালোই এসেছে, কালারটাও ভালো এসেছে, বা প্রিন্টটা যেরকম দেখিয়েছে সেরকম দিয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেরকম দেখায় সেরকম দেয় না। কালার তো একদমই আসে না, প্রিন্ট তো দূরে থাক। তো এবারে দেখলাম জিনিসটা ভালোই এসেছে, কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা দাম চাদরটা, কিন্তু পুরো কটনের একদম। সত্যি এটা ভালো হয়েছে। সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। তো নেক্সট মিনি ব্লগে দেখা হচ্ছে, টাটা।